তৃণমূল কংগ্রেসের যে ভাইপো গ্যাং আছে তাদের দ্বারাই এই ঘটনা ঘটেছে তাদেরকে আড়াল করার জন্য মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি বাংলার মানুষ যদি প্রাক্তন না করতে পারে কোনো বোন কন্যা দিদি মা এই বাংলায় সুরক্ষিত রে এইটা কি মানে তৃণমূল কংগ্রেস জানতো এরকম হচ্ছে কারণ ওখানে অনেক ছাত্রছাত্রীরা কিন্তু একই কথা বলছে যে এখানে এরকম একটা পরিবেশ রয়েছে আরে এটা তো কন্টিনিউয়াস প্রসেস উনি হাঁসখালিতে বলেছিলেন লাভ উনি কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুরে বলেছিলেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল উনি কামদুনিতে যারা ফাঁসির আদেশ পেয়েছেন তাদেরকে জামিনে মুক্ত করিয়েছেন উনি অভয়ার বাবা মাকে বলেছিলেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে এটা তো কন্টিনিউয়াস প্রসেস নতুন কিছু নয় এই বেপরোয়া আর তো সেই কারণেই বাড়ছে এই ধরনের প্রবণতা বাড়ছে অনুব্রত মন্ডল যদি বোলপুরের আইসিকে ফোন করে তার স্ত্রী এবং মাকে ধর্ষণ করবে পাঁচবার বলছে ফোনে তারপরেও তিনি সুরক্ষিত থাকেন না না আপনি ভোট ব্যাংক কো বরকর রাখনে কে লিয়ে তো প্ল্যানিং হ্যাঁ এর সামনে বাদ নেই কারণ কথা দিন বলে এক্নেতা বলছেন তিনি নিজেরা কেন গেছিলেন ওখানে কাউকে বলে গেছিলেন এবং কাউকে সঙ্গে নেয়ারনি কে ওদের কার উত্তর দেবো ভাইপো গ্যাং এই রাজ্যে অতি সক্রিয় বেপরোয়া বাচ্চা বাচ্চা ছেলেরা মানে পঁচিশ সাতাশ ছাব্বিশ সাতাশ বছরের ছেলেরা শয়ে শয়ে কোটি টাকার মালিক হয়ে আপনি কি কসবা থানা বা কসবা যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে কি আপনি যাবেন না না আমাদের পার্টি থেকে তো কাল থেকেই কাজ করছে সবাই করছে আন্দোলনও হচ্ছে আজকে পার্টির ঘোষিত কর্মসূচি ছিল রাজ্য সভাপতি উপস্থিত থাকবেন আমি দিল্লি গেছিলাম কিছু ইন্টারনাল মিটিংও ছিল প্রি অকুপাইড প্রোগ্রাম ছিল আর অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে নিয়ে অনেকের উৎকণ্ঠা ছিল তিনি আইসিউ থেকে জেনারেল বেডে ট্রান্সফার হয়েছেন তার সঙ্গে দেখা করাটাও আমার একটা প্রায়োরিটিতে ছিল অন্যরা তো কাজ করছেন আমিও নিশ্চিতভাবে কাল সকালে আমার নন্দীগ্রামে মন কি বাত আছে তারপরে আমিও আস্তে আস্তে যুক্ত হব এই ইস্যুটা তো একটা পার্টিকুলার ইস্যু শুধু নয় সামগ্রিকভাবে আমাদের বোন দিদি কন্যাদের আমাদের নারী সমাজের সুরক্ষার প্রশ্ন অতএব এই ইস্যুটা নিয়ে একটা আন্দোলন বা একদিনের আন্দোলন তো বড়ো কথা নয় এটা একটা কন্টিনিউয়াস প্রস মানে ঘটনা ঘটছে এবং এটাকে আটকাতে গেলে যে প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন আইনি লড়াই এবং এদের পাশে দাঁড়ানো করতে হবে সেটা আমরা বিগত দিনেও করেছি আগামী দিনেও করবো আন্দোলন নির্যাতিতার ফ্যামিলি জানে সুপ্রিম কোর্টে মৌসুমি চুম্পারা গেছে তাদেরকে কিভাবে আমরা সহযোগিতা করেছি হাঁসখালিতে কিভাবে আমরা তাদের বাড়িতে পৌঁছেছি কালিয়াগঞ্জের পরিবারের পাশে আমরা কিভাবে পৌঁছেছি সকলেই জানে এক্ষেত্রেও সম পুরো ভারতীয় জনতা পার্টির পরিবার এবং আমাদের বিচারধারার সঙ্গে যারা যুক্ত আছে প্রত্যেকেই কাল থেকে মাঠে নেমেছে এবং আগামীকাল আমাদের বেলা একটা থেকে চারটা গোটা রাজ্যব্যাপী মহিলা মোর্চা যুব মোর্চার বিক্ষোভ কর্মসূচি রয়েছে আগামী সোমবার প্রত্যেকটা জেলাতে এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ হবে আমি সকালে মন কি বাত শেষ করার পরে আমি নিশ্চিতভাবে এই ইস্যুতে আমি যেমন সোশ্যাল মিডিয়া মেনস্ক্রিন মিডিয়া বা বিভিন্ন জায়গায় বক্তব্য রেখেছি আমারও যেগুলো সামনে থেকে করা উচিত সেখান